রাজকুমারী নয়নতারা, লিখেছেন সম্পা বিশ্বাস। খন্ড ৪। গল্প পাঠে আমি আছি আপনাদের সাথে মারিয়া। রুদ্রাণী ধীর কণ্ঠে বলল, না, কিছুতেই না। তোমার অশরীরী না হওয়ার উপায় আনতে গিয়ে আমার জীবন চলে যাচ্ছিল। তারপরে তোমাকে বাঁচাতে আমি একটা হত্যা করেছি। কত বড় অপরাধ করেছি। এখনও যদি প্রমাণিত হয় হত্যা আমি করেছি, তাহলে আমাকে কঠোর শাস্তি পেতে হবে। আর তুমি এইসবের কোনো দাম দিচ্ছ না। ও হ্যাঁ, আর একটা কথা, আমার এই রাজ্যে থাকাটা নিরাপদ হবে না। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে আমার নিজের রাজ্যে ফিরতে হবে, তবেই আমি নিরাপদ থাকতে পারবো। আমি খুব তাড়াতাড়ি মহেশগড়ে ফেরার ব্যবস্থা করে দাও। তুমি আমাকে এইভাবে ফেলে চলে যাবে রুদ্রাণী? আমি এই অভিশপ্ত জীবন চাই না। আর তার কিছু ব্যবস্থা না করেই তুমি চলে যাবে রুদ্রাণী? নয়নতারা, তুমি যদি নিজে বাঁচতে চাও তবে আমাকে বিদায় দাও। আমি সামনের অমাবস্যা তিথি শুরু হবার আগে আবার আসবো তোমার কাছে। ততদিন নিজেকে সামলে রেখো। এইসব অভিশপ্ত জীবন বলে কিছু হয় না। এই পৃথিবীতে নিজের জন্য বাঁচো। মনে রেখো, মৃত্যু তোমার সহজে আসবে না। যদি তোমার কপালে মৃত্যু লেখা থাকতো তবে ওই দিন স্নানাগারে দেবরূপী ওই রাক্ষসের হাতে তোমার মৃত্যু ঘটত। ভগবান নিশ্চয়ই তোমাকে বেছে নিয়েছেন তোমার মাধ্যমে কিছু কাজ করবে বলে। যেভাবে দিন যাচ্ছে যেতে দাও, নিজের বিনাশের উপায় খুঁজতে যেও না, এতে হিতের বিপরীত হতে পারে। নয়নতারা কান্না করছে, তার গলার থেকে কোনো স্বর বের হচ্ছে না। আমাকে কেন বাঁচলেন ভগবান? আমি তো এই জটিল জীবন চাই না। আমি বিবাহ করে সহজ সরলভাবে বাকি জীবনটা কাটাতে চেয়েছিলাম। এ কি করলো ভগবান আমার সাথে? চুপ কর নয়নতারা, তুমি খুবই সরল, তাই তুমি এই কথা বলছো। কিন্তু মনে রেখো, সরল জীবন ভগবান সবাইকেই দান করেন, আর যাদেরকে তিনি নির্বাচন করেন তাদেরকেই তিনি জটিল জীবন দান করেন। তোমার জায়গায় যদি আমি থাকতাম, আমি ভগবানের এই জটিল কঠিন সিদ্ধান্তকে স্বাগত জানাতাম। রুদ্রাণীর মুখে এই সমস্ত কথা শুনে নয়নতারা নিজেকে কিছুটা সামলে নিয়েছে।
রাজমাতার অনুমতি নিয়ে নয়নতারাকে বিদায় জানিয়ে রুদ্রাণী নিজের রাজ্য মহেশগড়ে ফিরে গেল। নয়নতারা ও নিজেকে সামলে কিছুটা স্বাভাবিক জীবনে ফিরে আসলো। মহারাজা আশোকাদিত্যের এখন বয়স হয়েছে। প্রজারা আশোকাদিত্যকে অশোক বলে ডাকে। আশোকাদিত্যের দুই ছেলে, বড় ছেলের নাম প্রতাপাদিত্য, ছোট ছেলের নাম বিক্রমাদিত্য ও একমাত্র কন্যা নয়নতারা, যে সবার ছোট। বড় ছেলে প্রতাপাদিত্যের উপর রাজ্যের সমস্ত ভার তুলে দিয়ে রাজা অশোক সন্ন্যাস নেবেন। তারই তোড়জোড় চলেছে রাজ্যে। এত সবের মধ্যেও রাজা অশোকের মন ভারাক্রান্ত, কারণ তিনি তার ছোট ছেলেকে নির্বাসনে পাঠিয়েছেন। মাঝে মাঝে তার জন্য মন হুহু করে আবার ভাবেন তিনি একজন রাজা, রাজার নজর থেকে তিনি ঠিক কাজ করেছেন। তখন নিজেকে কিছুটা সামলে নেন। তন্ত্রবিদ্যা, জাদুবিদ্যা রাজ্যে নিষিদ্ধ হওয়া সত্ত্বেও বিক্রমাদিত্য তান্ত্রিক বালা মহারাজের কাছ থেকে উক্ত বিদ্যার জ্ঞান নিয়মিত সাধনা করছিল। কিন্তু যা অন্ধকারে ঘটে তা একদিন আলোতে আসবেই। এখানেও সেই নিয়মের ব্যতিক্রম ঘটল না। দুজনে ধরা পড়ে গেল একদিন সাধনারত অবস্থাতে। তারপর বিক্রমাদিত্যকে নির্বাসনে পাঠানোর আদেশ দেন ও বালা মহারাজকে রাজ্য থেকে বিতাড়িত করেন। বিক্রমাদিত্য খুবই বুদ্ধিমান, জ্ঞানী ও শাস্ত্রবিদ্যাতে পারদর্শী ছিল। রাজা হওয়ার সমস্ত গুণ দেখতে পেত তার মধ্যে। তবে কবে থেকে বালা মহারাজের সাথে মিশে তন্ত্র সাধনা শুরু করেছিল রাজা বা রাজ্যের কোনো কাকপক্ষীও টের পায়নি। রাজার দুই ছেলে বোন নয়নতারাকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসে। নয়নতারা ও দাদাদেরকে খুব ভালোবাসত। রাজা অশোকের প্রথম স্ত্রীর সন্তান ছিল এরা তিনজনে। প্রথম স্ত্রীর মৃত্যু হলে তিনি আরও দুটো বিবাহ করেন, কিন্তু তাদের কোনো সন্তান হয়নি। গল্পে রাজমাতা বলে থাকে, সম্বোধন করছে তিনি হলেন রাজা অশোকের মা, অর্থাৎ নয়নতারার ঠাকুমা। নয়নতারার ছোটবেলার সখী রুদ্রাণীকে প্রতাপাদিত্য পছন্দ না করলেও শুধুমাত্র বোন নয়নতারার কথাতে বিবাহ করতে রাজি হয়েছে। নয়নতারা ছোট দাদা বিক্রমাদিত্যের নির্বাসনের পর নাওয়া খাওয়া ভুলে শুধু দাদা জন্য কান্না করত। তার কিছুদিন পরে সে গোপনে দাদার সাথে দেখা করতেও গেছিল।
নিশ্চিন্ত হয়, কারণ নির্বাসন মানে যে সে যেমনটা ভেবেছিল সেই রকম নয়। মহারাজা প্রজাদের সামনে নির্বাসনে পাঠানো হয়েছে শুধুমাত্র এইটুকু দেখিয়েছি, আর তাকে কেমন রাখা হয়েছিল সেটা কাউকে দেখায়নি। বিক্রমাদিত্য ছিল রাজার ছেলে। সে আগেও যেমন বিলাসবহুলভাবে জীবন কাটাতো, নির্বাসনে এসেও ঠিক সেভাবেই জীবন কাটাচ্ছে, কারণ মহারাজা তার জন্য অনেক কিছু ব্যবস্থা করেছিলেন। তাকে নির্বাসনে পাঠানো হয়েছিল রাজ্যের পূর্ব দিকে জঙ্গলের শেষ প্রান্তে। নয়নতারা সেখানে গিয়ে তো অবাক, এ যেন এক অন্য রাজ্য। রাজ্যের ভিতরেই এই রকম এক জায়গা আছে সে জানত না। সে কেন রাজ্যের কোনো প্রজাও জানে না এই জায়গার খবর। কোনো সাধারণ মানুষ এই জঙ্গলে প্রবেশ করতে ভয় পায়, কারণ লোকমুখে কথিত আছে এই জঙ্গলে হিংস্র আদিবাসীরা বাস করে। জঙ্গলের শেষে একটা ছোট সরু অগভীর নদী, নদীর নাম সরায়ু। ছোট এই নদীটির জল কুলকুল আওয়াজে বয়ে যাচ্ছে। আর এই সরায়ু নদীর তীরে বিশাল বড় এক রাজমহল। এই রাজমহল তাদের প্রাসাদের মতোই প্রায় বড়। মহলে প্রচুর দাসদাসীও রয়েছে। যখন এই মহলের মধ্যে রাজার বেশে নয়নতারা তার ছোট দাদা বিক্রমাদিত্যকে দেখেছিল, তখন সে নিজেকে কিছুটা আশ্বস্ত করে দৌড়ে তার দাদাকে জড়িয়ে ধরে কান্না করে দিয়েছিল। বিক্রমাদিত্য স্নেহভরা হাত তার মাথায় রেখে বলে, কান্না করো না বোন, আমি এখানে ভালো আছি। এই পৃথিবীতে একমাত্র শুধু তুমিই আছো যাকে আমি নিজের ভাবতাম, তাই তোমাকে ছাড়া থাকতেও আমার খুব কষ্ট হচ্ছিল। তাছাড়া আর কোনো কিছুর জন্য আমার খারাপ লাগছিল না। কিন্তু যখন ভাবলাম আমার তো বিবাহ ঠিক হয়ে আছে, আমি যদি রাজপ্রাসাদে থাকতাম তাহলে তো তুমি কিছুদিন পরে বিবাহ করে আমাদেরকে ছেড়ে চলে যেতে অন্য রাজ্যে। কিছুদিন আগেই না হয় আমাদের বিচ্ছেদটা হয়েছে, তাই বলে কি আমার ভালোবাসা কমে যাবে তোমার জন্য? তুমি আগেও আমার প্রাণের প্রিয় বোন ছিলে, এখনও আছো, আর ভবিষ্যতেও থাকবে। আর কেঁদো না, এবার একটু হাসো, তোমার হাসি মুখটা একটু দেখি। কিন্তু বোন, তুমি এখানে কিভাবে এলে? পিতা মহারাজ জানলে তোমার অসুবিধা হতে পারে। নয়নতারা এবার দাদার দিকে তাকিয়ে বলল, আমি জানি, তাই তো রাজমাতা আমাকে খুব শীঘ্রই প্রাসাদে ফিরতে বলেছেন। বিক্রমাদিত্য যেন কথাটা শুনে অবাক হয়ে গেল আর বলল, রাজমাতা জানে তুমি এখানে এসেছো? তিনি তোমাকে কিভাবে অনুমতি দিলেন এখানে আসার জন্য? নয়নতারা কেমন যেন মুখটা ফ্যাকাশে করে বলল, তুমি জানো না দাদা, তোমার নির্বাসনের পর আমি নাওয়া খাওয়া ভুলে শুধু কান্না করছিলাম, যেটা দেখে রাজমাতা আমাকে এখানে আসার সমস্ত রাস্তা ভালো করে বুঝিয়ে বলেন। আর এই সোনার কারুকার্য করা কালো রঙের লাঠিটা দিয়ে বলেন, এটা ছাড়া জঙ্গলে প্রবেশ করলে আদিবাসীরা তীর ছুঁড়ে তোমার মেরে ফেলবে। কি দেখি, কই দেখি লাঠিটা? এই দেখো দাদা, এবার বুঝতে পারছি এই লাঠিটা তোমার সঙ্গে ছিল বলে আদিবাসীরা তোমার কোনো ক্ষতি করেনি। আমি এই জঙ্গলে এসে জানতে পেরেছি এই লাঠির সম্পর্কে। এই দেখো, আমার কাছেও আছে একই রকম একটি লাঠি। আসলে আদিবাসীদের হিংস্র করে রেখেছে আমাদের এই রাজপরিবার। রাজার নির্দেশ অনুসারে তারা এই রকম করে থাকে, যার জন্য সাধারণ মানুষকে এই জঙ্গলে প্রবেশ করতে দেয় না তারা। শুধুমাত্র আমাদের এই রাজপরিবারের কাছে এই লাঠিটা থাকার কারণে আমার এই জঙ্গলে প্রবেশ করতে পারি। আর এই নিয়ম আমাদের প্রপিতামহের বাবা তৈরি করেছিলেন, আর সেই থেকে এই নিয়ম চলে আসছে। দেখছো না আমাদের প্রপিতামহ এই জঙ্গলের মধ্যে কত বড় মহল তৈরি করেছে? সেটা কি শুধু শুধু সে বিষয়ে তোমাকে পরে বলবো, আর যদি সুযোগ না হয় তাহলে রাজমাতার কাছ থেকে শুনে নিও। তুমি সামান্য সময় নিয়ে এই জঙ্গলের প্রাসাদে থাকতে পারো। এখন এত কথা বলতে গেলে তোমার আর প্রাসাদ ঘুরে দেখা হবে না। চলো বোন, তোমাকে প্রাসাদ ঘুরে দেখাই। আর তোমাকে কিছু খাওয়া দাওয়া করতে হবে। তুমি নিশ্চয়ই কালকে রাতে প্রাসাদ থেকে বের হয়েছ, নিশ্চয়ই কালকে থেকে কিছু খাওয়া হয়নি। তবে রাজমাতার এইভাবে রাতের অন্ধকারে তোমাকে ছেড়ে দেওয়া উচিত হয়নি। তিনি এই রকম দায়িত্বজ্ঞানহীন কাজ কি করে করলেন? যদি তোমার কোনো ক্ষতি হয়ে যেত? রাজমাতার সঙ্গে আমার দেখা হলে এর কৈফিয়ত তাকে দিতেই হবে। না দাদা, তুমি রাজমাতাকে কিছু বলবে না। তিনি কোনো দায়িত্বজ্ঞানহীন কাজ করেনি। তিনি মোটেও আমাকে রাতের অন্ধকারে একা ছাড়েনি। তুমি কি বলছো নয়নতারা? তবে কি কিভাবে তার দায়িত্ব পালন করেছে আমাকে বলো। হ্যাঁ, অবশ্যই বলবো দাদা। রাজমাতা আমাকে তোমার সঙ্গে দেখা করানোর জন্য বিভিন্ন পরিকল্পনা করতে থাকেন। হঠাৎ তার মাথায় আসে জঙ্গলের কাছাকাছি একটা খুব পুরনো শিব মন্দির আছে।